বিভিন্ন পরীক্ষায় কিভাবে ফলাফল নির্ণয় করা হয় আমি সেটি নিয়ে আলোচনা করব এবং এটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে আমি বিভিন্ন ধাপ লিখে রেখেছি ভিডিওটি শর্ট করার জন্য। এখানে ধাপ অর্থাৎ তার 100 নম্বরের মধ্যে এই যে ধাপের মধ্যে যদি নাম্বার থাকে তাহলে তার গ্রেড পয়েন্ট এবং লেটার গ্রেড কিভাবে আমি পাশে লিখে রেখেছি। এখন একটা স্টুডেন্ট সে পরীক্ষা দিয়েছে, পরীক্ষায় সে এইভাবে নম্বরটা পেয়েছে। আমি ধরে নিয়েছি নম্বর সে এইভাবে পেয়েছে। তার মোট বিষয় হচ্ছে নয়টি বিষয়। এখানে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে একটা বিষয় ধরা হয়, ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে একটা বিষয় ধরা হয়। এবং কিভাবে গ্রেড পয়েন্ট করা হয় আমি সেটি দেখাচ্ছি। সে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে সে নম্বর পেয়েছে গড়ে 80, অর্থাৎ 70 এবং 90 যোগ করে দুই দিয়ে ভাগ করলে তার গড় নম্বর দাঁড়ায় বাংলায় 80, অর্থাৎ 80 পেলে সে পাবে এ প্লাস। 80 থেকে 100 ভিতরে নম্বর থাকলে তার এ প্লাস হবে, পয়েন্ট হবে 5। ইংরেজি প্রথম পত্রে সে 60 পেয়েছে, দ্বিতীয় পত্রে 70 পেয়েছে, অর্থাৎ 60 এবং 70 যোগ করে দুই দিয়ে ভাগ করে আসছে 65 নম্বর। 65 যদি সে পেয়ে থাকে তাহলে 60 থেকে 69-এর ভিতরে আছে, অর্থাৎ 3.5 তার গ্রেড পয়েন্ট হবে এবং লেটার গ্রেড হবে এ মাইনাস। গণিতে 85, 80 থেকে 100-র মধ্যে নম্বর পেলে তার এ প্লাস হয় 5 পয়েন্ট। ধর্মে সে 90 পেয়েছে, অর্থাৎ এ প্লাস 5 পয়েন্ট। আইসিটি সে 35 পেয়েছে, 50 নম্বরের মধ্যে 35 পেয়েছে, তাহলে তার 35 গুণ 70 অর্থাৎ এ গ্রেড, এ গ্রেড হলে তার 4 পয়েন্ট। পদার্থে সে 70 পেয়েছে, এ গ্রেড সে 4 পয়েন্ট পেয়েছে। রসায়নে 85 পেয়েছে, এ প্লাস 5 পয়েন্ট। বাংলাদেশের বিশ্ব পরিচয় 95 পেয়েছে, এ প্লাস 5 পয়েন্ট। জীববিজ্ঞানে সে 80 নম্বর পেয়েছে, এ প্লাস 5 পয়েন্ট। এবং উচ্চতর গণিতে 70 পেয়েছে, এ গ্রেড 4 পয়েন্ট। এবং এই পয়েন্টগুলো আমরা কি করব, এগুলো যোগ করব। ফোর্থ সাবজেক্ট বাদে অর্থাৎ চতুর্থ বিষয় বাদে এই যে পয়েন্টগুলো হয়েছে এই পর্যন্ত, এই পয়েন্টগুলো যোগ করে তার হয়েছে 41.5, আমি এখানে লিখেছি, অর্থাৎ টিজিপি মানে টোটাল গ্রেড পয়েন্ট। চতুর্থ বিষয় বাদে, চতুর্থ বিষয় বাদে তার এ পর্যন্ত পয়েন্ট যোগ করে হয়েছে এ পর্যন্ত, চতুর্থ বিষয় বাদে 41.5, এখানে লিখেছি চতুর্থ বিষয় বাদ। 41.5-এর সাথে তার চতুর্থ বিষয়ের অতিরিক্ত পয়েন্ট কত যোগ হয়েছে আমরা জানি যে চতুর্থ বিষয়ে যে গ্রেড পয়েন্ট যত পাবে তা থেকে 2 বাদ যাবে।
2 সবসময় বাদ যাবে। তাহলে সে 4 পয়েন্ট পেয়েছে, এখানে 4 থেকে যদি আমি 2 বাদ দিই তাহলে তার অতিরিক্ত 2 পয়েন্ট থাকছে। এই 2 পয়েন্ট কি হবে? এই যে চতুর্থ বিষয় বাদে যে পয়েন্ট ছিল তার সাথে 2 পয়েন্ট যোগ হয়েছে, তাহলে তার দাঁড়ালো কত? 43.5। চতুর্থ বিষয়ের অতিরিক্ত পয়েন্ট সহ হয়েছে তার 43.5। আমরা জানি মোট বিষয় হচ্ছে 9টি। এখন কি করব? এই যে টিজিপি অর্থাৎ চতুর্থ বিষয়ের অতিরিক্ত পয়েন্ট সহ 43.5 ছিল, এই 43.5 কে ভাগ করতে হবে 9 দিয়ে। কেন 9 দিয়ে ভাগ করতে হবে? কারণ বিষয় হচ্ছে 9টি, এই কারণে 9 দিয়ে ভাগ করতে হবে। এটা হচ্ছে GPA, GPA grade point average, grade point average আমরা সহজে বলি অ্যাভারেজ গ্রেড পয়েন্ট। মানে পয়েন্টকে, মোট পয়েন্টকে আমরা গড় করছি, এর জন্য 9 দিয়ে ভাগ করা হয়েছে। তাহলে 43.3 কে 9 দিয়ে ভাগ করলে দাঁড়াচ্ছে 4.83, অর্থাৎ তার জিপিএ 4.83। এইভাবে।